আমার মেয়ে যে নিজে লাশ হয়েছে আর মৃত্যুবরণ হয়েছে, এই বিষয়টা আমার মেয়ে ট্যারাক মার্কার একটা সমর্থন আছিল। এই ট্যারাক মার্কার সমর্থন আছিল, এই যারে আমার মেয়ের আবার ঘোড়া মার্কার উঠান বৈঠকে আমার মেয়ের হাদাহাদি করছে, মেয়ে যায় না। না যাওয়ার পরে তিন চারজন লোকে আমার মেয়ে রাইতে জর্গা বিপদ করে যারা রাইতে ধর্ষণ করছে। করার পরে মেয়ে আবার ব্যানে রাগারাগি করছে এলাকার মানুষের, যে মানুষের কাছে প্রকাশ করতো না, আমার মেয়ে প্রকাশ করে দিছে। দেওয়ার কারণে আমার মেয়ের তো যার এই সালিশ হয়েছে, সালিশের মধ্যে আবার আমার মেয়ে প্রকাশ করছে, করার পরে এই আমার মেয়ের তো যার আবার মারধর করে আমার মেয়ের দুনিয়া থেকে বিদায় করে দিছে। আমি এই আইনের কাছে আমার মেয়ের এই বিচার।
আমি এর মামা হই। তা আমরা এই জায়গায় আসার পরে শুনছি যে যে মুক্তা আক্তারকে যেমন এটা ঘোড়া মার্কা উঠান বৈঠক ছিল, তাই পাড়াপড়শি ওর না কালু নামে এক ছেলে আছে, সেই ছেলে সহকারে মনে করেন ও যায় নাই ঘোড়া মার্কার উঠান বৈঠকে। তারপর রাত্রে বেলা ওই কালু নামে এক ছেলে ছিল, কালু নামে আর কি আছে বলতে পারি না সঠিক, তার পাড়াপড়শি লোককে যেরকম বলছে আমি সেরকম শুনছি এই। কিন্তু তারা নিয়ে বলে নাকি ধর্ষণ করছে নাকি। তারপরে মেয়েকে তারপরের দিন বিচার হয়েছে, বিচার হওয়ার পর দিয়া তারা তবে প্রতিবেশী তারা ধর্ষণকারীদের নাম বলছে, বলার পর দিয়া তারা মারা মারপিট করছে, এতটুকু আমি জানছি।